নিজেদেরকে মুসলিম পরিচয় দিলেও এই রাষ্ট্র পরিচালনার জন্য আল্লাহ প্রদত্ত কল্যাণকর ও পরিপূর্ণ একমাত্র সংবিধান আল কোরআন দিয়ে এই রাষ্ট্র পরিচালনা করছেন না, যার কারণে এই রাষ্ট্রকে দুর্নীতি ও বৈষম্য মুক্ত করা সম্ভব হয়নি, বর্তমানেও হচ্ছে না। সম্মানিত ভাই বন্ধুগণ, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে দুর্নীতি ও বৈষম্য মুক্ত কল্যাণকর সমাজ এবং রাষ্ট্র হিসেবে গঠন করতে হলে, পরিচালনা করতে হলে এই আল কোরআন বিরোধী সংবিধান, গণতান্ত্রিক সংবিধানকে মূলোৎপাটন করতে হবে। এই গণতান্ত্রিক সংবিধানকে মূলোৎপাটন করতে হলে গণতন্ত্রের অধীনে জোট ভোট নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার দ্বারা সম্ভব হবে না, অথবা সশস্ত্র লড়াইয়ের মাধ্যমেও সম্ভব হবে না। এই আল কোরআন বিরোধী গণতান্ত্রিক সংবিধানকে এই বাংলাদেশ থেকে মূলোৎপাটন করতে হলে আল্লাহর নির্দেশিত রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত শান্তিপূর্ণ দাওয়াতি আন্দোলনের মাধ্যমেই রাষ্ট্র দুর্নীতি ও বৈষম্য মুক্ত করা সম্ভব হবে। সম্মানিত ভাই বন্ধুগণ, তাই গণতন্ত্র ত্যাগ করুন, আল্লাহ প্রদত্ত কল্যাণকর পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থা ইসলাম গ্রহণ করুন। গণতন্ত্রের মৌলিক তিনটি বিষয় ত্যাগ করুন, ইসলামের মৌলিক তিনটি বিষয় গ্রহণ করুন। গণতন্ত্রের এক নম্বর মৌলিক বিষয় হচ্ছে সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনায় সকল ক্ষমতার মালিক জনগণ, আইন বিধানদাতা এমপিগণ, শাসন কর্তৃত্বের মালিক মন্ত্রী পরিষদ সরকার। এটা হলো গণতন্ত্রের এক নম্বর মৌলিক বিষয়। এটা হলো মহামিথ্যা। এই মহামিথ্যাকে ত্যাগ করুন। সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে ইসলামের এক নম্বর মৌলিক বিষয় গ্রহণ করুন। সকল ক্ষমতার মালিক, আইন বিধান দাতা ও নিরঙ্কুশ শাসনকর্তা একমাত্র আল্লাহকেই গ্রহণ করুন। আল্লাহর প্রতি ঈমান আনুন, ঈমান এনে রব্বুন আল্লাহ অথবা আল্লাহু আকবার ঘোষণা করুন। গণতন্ত্রের দ্বিতীয় মৌলিক বিষয় ত্যাগ করুন। গণতন্ত্রের দ্বিতীয় মৌলিক বিষয় হচ্ছে সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনায় দাসত্ব মানুষের ত্যাগ করুন, মানুষের মন গড়া আইন বিধানের আনুগত্য ত্যাগ করুন, গায়রুল্লাহর উপাসনা ত্যাগ করুন। ইসলামের দ্বিতীয় মৌলিক বিষয় গ্রহণ করুন। ইসলামের দ্বিতীয় মৌলিক বিষয় হচ্ছে সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য ও উপাসনা একমাত্র আল্লাহর।
আল্লাহর প্রতি ঈমানের ফলশ্রুতি হিসেবে এই বিষয়টি গ্রহণ করে এর সাক্ষ্য অঙ্গীকার করুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এবং গণতন্ত্রের তৃতীয় মৌলিক বিষয় ত্যাগ করুন। গণতন্ত্রের তৃতীয় মৌলিক বিষয় হচ্ছে সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনায় মানুষের মন গড়া সংবিধানের ভিত্তিতে, অর্থাৎ আল কোরআন বিরোধী সংবিধানের ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতা নেত্রী বা সরকারের আনুগত্য ত্যাগ করুন। ইসলামের তৃতীয় মৌলিক বিষয় গ্রহণ করুন। ইসলামের তৃতীয় মৌলিক বিষয় হচ্ছে সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গ্রহণ করুন। আল্লাহর প্রতি ঈমানের ফলশ্রুতির বাস্তবায়ন গ্রহণ করে এর সাক্ষ্য অঙ্গীকার করুন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনি গণতন্ত্রের মৌলিক তিনটি বিষয় ত্যাগ করার মাধ্যমে আপনি গণতন্ত্র থেকে বের হয়ে আসলেন। ইসলামের মৌলিক তিনটি বিষয় গ্রহণ করার মাধ্যমে আপনি ইসলামে আসলেন। এখন যারা মুসলিম হলো, ইমানদার হলো, তারা কখনো বিচ্ছিন্নভাবে থাকবে না। তারা একজন হক নেতার নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবে। যে নেতা গণতন্ত্র মানে না, রাজতন্ত্র মানে না, সমাজতন্ত্র মানে না, সামরিকতন্ত্র মানে না, একনায়কতন্ত্র মানে না, অর্থাৎ মানব রচিত কোনো মতবাদ মানে না, এমন নেতা পাওয়া যাচ্ছে না যারা গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, সামরিকতন্ত্র ইত্যাদি মানব রচিত ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে। আমরা ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির সাহেবের আপনাদেরকে সন্ধান দিচ্ছি। তিনি গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, সামরিকতন্ত্র, একনায়কতন্ত্র, অর্থাৎ মানব রচিত সকল ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে আল্লাহ প্রদত্ত কল্যাণকর পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থা ইসলামের মাধ্যমে আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে আল কোরআন সংবিধানের ভিত্তিতে নেতৃত্ব দিচ্ছেন এবং গণতান্ত্রিক সমাজ ভেঙ্গে, অর্থাৎ জাহেলি সমাজ ভেঙ্গে ইসলামী সমাজ গঠন আন্দোলন নিজের জান এবং মাল কুরবানির মাধ্যমে চালিয়ে যাচ্ছেন। ইমানদার সৎকর্মশীল লোক তৈরির লক্ষ্যে সমাজ রাষ্ট্র থেকে আল কোরআন বিরোধী সংবিধান, গণতান্ত্রিক সংবিধান মূলোৎপাটন করার লক্ষ্যে তিনি দুর্বার আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সেই কর্মসূচির অংশ হিসেবে আসছে আগামী 6 ডিসেম্বর রোজ শনিবার দুপুর 2:30টায় চট্টগ্রাম মহানগর কাজীর দেউরি আউটার স্টেডিয়ামে ইসলামী সমাজের উদ্যোগে আল কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটন সমাবেশ, অর্থাৎ গণতান্ত্রিক সংবিধান মূলোৎপাটন সমাবেশ। উক্ত সমাবেশে দেশ, জাতি ও বিশ্ববাসীর কল্যাণে দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন মানবতার কল্যাণকামী বন্ধু, গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র সহ সকল মানবরচিত ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহী নেতা, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তারই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির সাহেব। দল মত নির্বিশেষে উক্ত সমাবেশে আপনাদের সকলকেই দলে দলে যোগদান করার জন্য আন্তরিক আহ্বান রেখেই আজকের এই পথসভার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।